রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি যাচ্ছি রথযাত্রায় রথ টানতে। তো চলো সেখানে যেয়ে কী কী করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক।
তারপরেই দেখো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম যে কটা ভাই ওরা ছোট ছোট রথ নিয়ে বেরিয়েছে, আর রাস্তাতেই বন্ধুটার সাথেও দেখা হয়ে গেল, ওরাও যাচ্ছে ওই ওখানেই আমরা যেখানে যাচ্ছি। তো তারপর আমরা এসে দেখলাম যে মঠ থেকে রথটা বেরিয়ে অনেকটাই চলে এসেছে, তো আমাদেরই যেতে দেরি হয়ে গেছে তাই আর কি। তো এখানে খুবই মজা হবে আজকে, তোমরা দেখতে থাকো। তারপরে এখানে রথটা দাঁড়িয়েছিল, কারণ এখানে বাতাসা কলা অনেক কিছু ছুঁড়ছিল, তো সবাই মিলে ঘোরাচ্ছিলো, সেগুলো আমরাও ঘোরাচ্ছিলাম। তো খুব মজা করছি, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের রথ এখন মঠের সামনে চলে এসেছে, আর অনেকটাই সন্ধে গিয়েছিল, তাই এখানে দাঁড়িয়ে সন্ধ্যা আরতিটা হয়ে গেল।
জগন্নাথের কৃপা পাবে বলে জগন্নাথ আরতি করে, জগন্নাথের কৃপা পাবে বলে জগন্নাথ।
তারপরেই দেখো এখানে জগন্নাথের প্রসাদ দেওয়া হচ্ছিলো, আর আমিও একটা প্রসাদ পেয়ে গেলাম, তো এটা খেয়েও নিলাম একা একা। তো এই প্রসাদটা খুবই টেস্টি ছিল, খুবই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তো এখানে তারপর আরতি শেষ হয়ে গেল, তারপর সবাইকে শান্তির জল দিয়েছিল, তো সবাই মিলে আমরা প্রণাম করলাম। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর তোমরা কে কোথায় রথ দেখতে গিয়েছো প্লিজ কমেন্টে জানিও। তো তারপরেই আমি একটু খিচুড়ি ওখানে ভোগ দিচ্ছিলো, সেটা নিয়ে নিলাম আর বাড়ি চলে এলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার জন্য টাটা।